মুখে লোগো উঠাও সলাই সলাই একটা হাটলা বাবন দেখতে পাচ্ছি আরে বোনটা গার্ড হয়ে গেছে তো আজকে দেখুন রায়গঞ্জে পনেরো নির্বাচন আমার ভোট রায়গঞ্জ কর্মেশন হাই স্কুলে বকুলের নিচে নামানো একটু ভোট দিয়ে এখন বিভিন্ন বুথে আমি যাব পরিদর্শনের জন্য এখন পর্যন্ত যেটা মানে সব জায়গায় ভোট কম বেশি চালু হয়ে গেছে আমার এখানে আমাদের বুথে একটু দেরি করে চালু হয়েছে এখন পর্যন্ত কোনো অপ্রীতিকর কোনো ঘটনা শুনিনি এই এখন পর্যন্ত সব কিংখলাটা বজায় নিয়েছে বর্তমানটা নামা ধরনের হয় আপনাদের আর উদ্দেশ্যে অবশ্যই আশঙ্কা করছেন আশঙ্কা করছেন কোনো ঝামেলা হতে পারে দুহাৰভা বিধায়ক হোৱাৰ পঞ্চায়তবাসী মাৰা গৈছে কিছু বায়ু যাৰা হয়তো এখন বিজেপিৰ হাইকমাণ্ডে আছে তাৰ যায়গঞ্জ এখন তাইগঞ্জ পন্ত্ৰাস শুধু আমি সজাগ থাকতে দাদা আপনার কাছে বড় চ্যালেঞ্জ লোকসভা ভোটে হেরেছেন দাদা একদম পরিষ্কার এই বিধানসভা ভোটে আপনি কি মনে হচ্ছে দেখুন গণতন্ত্রের উৎসবের মধ্যে জনাদেশ জনগণের শেষ কথা তাহলে তেরাতারি অপেক্ষা করতে হবে তবে যেই হিসাবে উন্নয়ন করে যেই হিসাবে এবার প্রচার করা হয়েছে সাধারণ মানুষ যে হিসাবে আমাকে সমর্থন দেখিয়েছে আর যেই হিসাবে তারা সাড়া দিয়েছেন তাতে আপনারা দেখবেন এবার বিপুল ব্যবধানে তৃণমূল কংগ্রেস